এই দাদা এই গায়ে টাচ করবেন না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা বাইসাইকেল বাইরে তো আজকে হেসার বাপ এ দাদা গায়ে হাত তুলবেন না খারাপ হয়ে যাবে টুনি রানী ধরে না মিল লাগাইরা ওই পারে বানাই দিয়া এই আই দেখি আমগো সীমানা দেশে গেছি আই দেখি হাগু দরেগা এই নালাটার পরোটা খায়েগা আর হাগু দরেগা বাংলাদেশের উর্বর মাটি হাগেগা তো আরাম লাগেগা হ্যাঁ এখন বাংলাদেশে এই ঢুকে গা আরাম করে হাগে গা এ দাদারা পচা বাসি পরোটা মরোটা খায়া সকাল বেলায় বদনালে আয় পরে এই সীমানার গুড়িতে আঁকবার লাগে গা যদি যদি একটারে পাইছি ওর আর ভিতরে মৈসের গুড়া ডলিয়া দিবাম এই বাংলাদেশের মাটিতে হাঁকতে ভালোই লাগে এই জলটা যেন আবার না পড়ে যায় পর পরে গেলে আবার ঘাসের সাথে ডলা দিতে হবে কি সুন্দর পরিবেশ এই বাংলাদেশের মাটিগুলো অনেক সুন্দর এ কাছ ও নোটকা নোটকে হাগু করলে অনেক আরাম লাগে তাড়াতাড়ি করতে হবে কখন আবার বাঙালি দাদারা নিয়ে চলে আসে ওখানে কে হাগু দেয় ও দাদা কি আরাম করে হাঁকছো নাকি হ্যাঁ দাদা আরাম করে হাঁকছি আপনি হাঁকবেন আসেন হ্যাঁ দাদা জলদি করে বসে পড়ি আর সতর্ক হয়ে হাঁকবেন কখন জানি বাঙালি দাদা বাবুরা চলে আসে না তখন কিন্তু পাচার ছাল তুলে নেবে হাঁকেন আরাম লাগে হাঁকতে পচা গন্ধ করতে আয় মনে বাসি খাবার খায়া কেন আকবার বইছে আচ্ছা দাদা আমরা বাংলাদেশের মাটিতে কেন হাঁকতে আসি আমাদের তো অনেক জায়গা রয়েছে দাদা হামহারা জায়গাগুলো দীর্ঘদিন ধরে হাঁকতা হে আর হাগে হাগে ঠি মারতা হে আমাদের এখানে এখন ভালো জায়গা নেহি থাকতা হে সেই জন্য বাংলাদেশে এসে আগা মারতা হে দাদা একটা গান ধরেন হাঁকতে হাঁকতে গান ভালো লাগে আ শান্তি বাতের বদলে পরোটা খাতা হে বদনার পানি দিয়ে হালকা হস্তা হে বাতকতেরা শান্তি হাই কার রেগুলা আইকে ডিম মারতাছে ও দাদা আমরা উপর বাংলা থেকে এসেছি হাক্তে এই খাইছরের দলেরা নিজেকর দেশের লেফটিন দলের দর গুদ্ধ হয় না নিজেকর দেশের ভালা ভালা মাঠ ঘাট পচাই রা অন বাংলাদেশ হয়েছে মাঠ ঘাট পচার লেগিয়া খাইচরের দলের দাদা এমন অফিচার করবে না দাদা এই জলটা ভালাবেন না জলটা যে সম্ভব দাদা এটা কি করলেন ভাই ভাই দাদার অত কারা তার আকবার আয় বসে কি ওই তো এনে আকবার আয় বসে ভাই আগর কমরে গিরো ছড়ি আলবা মাইসিয়া দাদা কেমনটা লাগে এই জান না এটা জল নিয়ে আসেন সম্ভব না দাদা

এ দাদা রেগে যাচ্ছেন কেন আমরা কি অন্যায় করেছি উঠে তো হাগুই দিয়েছি হ্যাঁ এ বেশি উজাইলো না দাদা এ আলুগুটা পেজ বেশ দেবো না হাই তখন টাইম আলু গুটা লেগে আঙ্গর ঠ্যা আঙ্গুর আলু ওয়া অন ঠে মারি রাখতাছে না দাদা দেবো না তাও দেবো না প্রয়োজনে বড় বড় হাগা মারবো সীমান্তে তবুও দেবো না এ দাদা শুকিয়ে চট মেরে গেলো জলের ব্যবস্থা করা যায় না শুকা চল দাদা চলে যায় আলুটা ও হয় লুটা নিয়ে নি বিশ টাকা দিয়ে কিনেছি তা না হয় আবার গিনি ভাত দেবে না বলবে লুটা রেখে এসেছে এরপরে যদি কাটাতার পারে দেশ আয়স লুডা নাহি লুডা মুডা বাইরে আউলি আর বা আগে কত অত্যাচার করতাম একটা কথা বলতো না এখন কত পাওয়ার এ আই দেখি আঙ্গুর সীমানাতে এসে গেছি আই দেখি হ্যাঁ ওই অনুজা এখন গর্জন শুরু হচ্ছে সীমানা পার হয়ে পাওয়ার বেড়ে গেছে না কুটনা না কিন্তু মারিতে একটা অবর্তো না এ আই দেখি কত বড় মাল আই এই পাশে দেখে নেব দে দিয়ে দুইটা লাগায়া দিই হ্যাঁ এ আমার লুটা লুটা এ দেখে নেব দেখে নেব বললাম